আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? fatema's vlog থেকে আমি ফাতেমা আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আমার বেলকনিতে খুব পরিত্যক্ত অবস্থায় আমি কয়েকটি করলার বিচি ফেলে দিয়েছিলাম। সেখান থেকে দেখি এত সুন্দর টকবগে কিছু গাছ বের হয়েছে এবং এত সুন্দর সুন্দর করলাও গাছের মধ্যে ঝুলে আছে। তো চিন্তা করলাম যে এগুলো তোলার আগে আগে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার না করলে কেমন হয়। আমার এত ভালো লাগছে দেখতে, আমার করলাগুলো পারতে ইচ্ছা করছে না, কিন্তু বাসার প্রতিটি সদস্য বলছে যে না, করলাগুলো তুলে ফেলো, না হলে পেকে যাবে। তো এই জন্য আজকে মেয়েকে, আমার মেয়ের খুবই আগ্রহ, সে নিজের হাতে করলা তুলবে এবং সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করবে। তো চলুন তাহলে করলা পাড়া যাক। করলা গাছের পাতাগুলো দেখো কত সুন্দর, সেঞ্চুরি পাতার মতো, তাই না? দেখেছেন কি আপনারা? দেখেন কি সুন্দর সুন্দর করলা গাছের ফাঁকে ফাঁকে ঝুলে আছে, এত সুন্দর লাগছে দেখতে। আচ্ছা তোলো অর্পি, সে হাই। নাও এখন করলা তোলো, শুরু করো। না এটা এভাবে নাও, নাও। আমাদের অর্পি, আপনাদের সকলের প্রিয় অর্পি, সে করলা তুলছে। এমির ঘুমোচ্ছে, না হলে সেও করলা তুলতে অস্থির হয়ে যেত। না আলু তুলো, এটা এক হাত দিয়ে ধরো, হ্যাঁ তোলো, করলা তোলো। ছোটোটা তোলার দরকার নেই, বড়গুলো গুলো সব, হ্যাঁ তোলো। গ্রিল বেয়ে বেয়ে এত সুন্দর করে গাছটা উঠেছে। ওই দেখো একটা পিছনে আছে, পিছনে। এগুলো কি আরো বড় হতো?
হুম।
এই সাইডে দেখো, ওয়াও কতগুলো করলা হলো না? দেখি আরো আছে কি? আরো আছে, এই যে এই সাইডে আছে।
ভাঙছে।
এগুলো কি আরো বড় হতো কি না? যেগুলো ছোট আছে ওগুলো আর না তুলি, যদি ওগুলো আরো বড় হয় সেক্ষেত্রে। এগুলো কোথায় আরগুলো?
আর নিচে।
সবগুলো আরও দেখো নিচে আছে নাকি। আমার বেলকনির ভিউ কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, অনেক বাতাস, দক্ষিণা হাওয়া, আবার একটা লেক আছে এবং সেই লেকে খুব সুন্দর সুন্দর নৌকা চলাচল করে, ছেলেরা নিচে ফুটবল খেলছে। খুব সুন্দর একটা পরিবেশ, বেলকনিতে বসলে মনটা ভরে যায়। এখন আমাদের করলা আরও আছে নিচে কিছু, এগুলো থাক গাছে, এগুলো নেক্সটে আবার তুলবো। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া রাখবেন আমাদের জন্য। অর্পিসে বাই, খোদা হাফেজ।